নাই, এই বাইরের সব গলা কেমনে বাইরে নিস গা, বাসনটা কেমনে মারছে গো, কেমন বাসন, কেমন বাসন, আমার বাইরে কেমন লাগছে গো, আমার বেলা আমার ভাই কেমন করছে স্যার, কেমন করছে, কেউ আমার বাইরে ধরছে না, কেউ আমার বাইরে ধরছে না, আমার ভাই, আমার ভাই, আমার ভাই, আমার ভাই, আমার কেউ কইছে না গো, কেউ না না মারা, কেউ না না। কাল আমি ভাইয়ের লগে ভিডিও করলে কথা কইছি, ভাইয়া কাঁদছে, ভাইয়া কাঁদছে, ভাইয়া কইছি ভাইয়া তোমার কি হয়েছে তুমি কইছি আমি কিছু হয়েছে না, কিছু হয়েছে না, কিছু না।
দুই পক্ষের মারামারির ঘটনা মোবাইলে ভিডিও করার অভিযোগ এনে এক প্রবাসীকে পিটিয়ে জখম করেছে। আহত ওই প্রবাসী 3 দিন চিকিৎসা থাকার পর গত রাতে তার মৃত্যু হয়। চাঞ্চল্যকর এমন ঘটনাটি ঘটেছে গাজীপুরের কাপাসিয়া উপজেলার বাকদি এলাকায়। এ ঘটনায় এলাকায় শোকের মাতম দেখা দিয়েছে। নিহতের নাম এনামুল। সে কাপাসিয়া উপজেলার চাঁদপুর ইউনিয়নের তিলশুনিয়া গ্রামের মৃত গিয়াসউদ্দিনের ছেলে। সে দীর্ঘ 17-18 বছর যাবৎ মালয়েশিয়া প্রবাসী। গত 2-3 মাস যাবৎ সে দেশে আসে। তার ব্যক্তিগত এনআইডি কার্ড, স্মার্ট কার্ড বিতরণের দিন গত সোমবার চাঁদপুর ইউনিয়নের বাকদি উচ্চ বিদ্যালয়ে গিয়ে নিয়ে আসতে যান। ওই দিন ওই এলাকার দুই পক্ষের মধ্যে একটি মারামারির ঘটনা ঘটে। আর এই ঘটনা এনামুল তার মোবাইলে ভিডিও করেছে বলে এমন অভিযোগ এনে এনামুলকেও মারধর করা হয় বলে অভিযোগ। এ ঘটনায় এনামুলের স্ত্রী বৃষ্টি বেগম কাপাসিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেছেন।
আমার ভাইয়ে ভিডিও করে নাই, ওরা মোবাইল নিচ্ছে গা। আমার ভাইয়ে সবার কাছে গেছে, ওরা বিএনপির যা লোকজন আছিল, আমার ভাইয়ে কোনো বিএনপি আওয়ামী লীগ কিছুই করে না। আমার ভাই 14 বছর বয়সতে আমি বিদেশ পাঠাইছি, 17 বছর বিদেশ করে আমার ভাই এসে। ছোট থাকতে 3 বছর হয়েছে পর আমার বাবা মারা গেছে, 7 বছর হয়েছে পর আমার মা মারা গেছে। আমার বাইরে আমি এই দেশে রাহি নাই, আমার হাজবেন্ডের বাড়ি দলিশুতে, আমি ওইখানে রাইখে আমার বাইরে আমি বড় করছি, বিদেশ পাঠাইছি। 17 বছর থাইকে ওই যে 3-4 মাস হয়েছে এখন আমার ভাই বাড়িতে এসে। আমার ভাই এই দেশের একটা বাচ্চা পোলাপান্ডও চিনে না, বড় মানুষেরও চিনে না। ও রাজনীতি কি জিনিস হ্যাঁ জানোই না, হ্যাঁ হাসিনা কে বি খালেদা জিয়াকে হ্যাঁ এগুলা হ্যাঁ জানোই না। হ্যাঁ 17 বছর থেকে বাইরে থেকে আইছে, ও রাজনীতি করে নাই।
আশেপাশে মানুষ আছে, আপনারা জিগাইন, আমার ভাই ভিডিও করে ওই নাই। আমার ভাই ইয়া ওইরা ল্যাংড়ায় ল্যাংড়ায় আমার বাড়ি গেছে। হ্যাঁ, আমি 5000 টাকা দিছি, পরে টাকাটা আর মোবাইলটা, মোবাইলের ইয়ার ভিতর ওই টাকাটা আসছিল, এইভাবে ধরা আসছিল। আমার ভাই বারবার বলছে যে দেখো তোমরা আমার মাইরো না, আমি কিন্তু কোনো ভিডিও করি নাই, আমি ভিডিও করি নাই। যদিও কোনো কয় তোমার তোর মোবাইলে লাইট দেখছি, কয় লাইট হয়তো বা টাচ মোবাইল টিপলে গিয়ে লাইট জ্বলতে পারে, তোমরা চেক করে দেখো, যদি আমি ভিডিও করি তোমরা যেই বিচার করো আমি এইটাই মাইনে নিমু। আমি ভিডিও করি নাই, আমি ভিডিও করবো কে? তোমরা এখানে কি এর লাগাইছো আমি এটা দেই নাই, আমি তোমরা দেখতাছি ওই দিকতে দৌড় করে আইছো, আমি এন খাড়িয়ে রইছি। তো তোমরা আমারে যেই টাইমে দেখছো আমিও তোমাদের এই টাইমে দেখছি, আমি তো তোমাদের আগের টাইমেতে দেখি নাই, তাইলে আমি ভিডিও কেমনে করবো? এখন মোবাইলও দিল না, টাকাও দিল না। হেরা হ্যাঁ কয় তার কাছে, হ্যাঁ কয় তার কাছে। আমি 3-4 দিন ওগো ফাঁস দিয়ে ঘুরছি, তো ঘুরার পরে আমি আর এখনো তারা মোবাইল দিল না। বলছে আশা ভুল, তারপরে হচ্ছে সোরমান উকিল, তারপরে হচ্ছে সেলিম মেম্বার, ওরা ওই দিন বাকুয়াদি মাঠের মধ্যে আসছিল। এই আমারে কইছে মোবাইলে লেগে আসতাম, তো আমি আসছি, পরে আমার মোবাইল দেয় নাই, তারা আরো অপমান করছে, আমার বাইরে জেল খাটাইবো, জেল ইয়া মামলা দিব, মামলা দিব কইছে সেলিম ইয়া এই মেম্বার। তা কইছে যে মোবাইল নিত ইয়া তাগো কাছ থেকে নত স্বীকার কইরা যে আমি ভুল করছি, এইটা কইয়া ভুল করছি আমার অন্যায় হয়েছে, তাগো কাছে মাপ চাইয়া পরে গিয়া মোবাইল আনতো আমার ভাই। তো আমার ভাই মোবাইল আনবো, তারা তো মাইরা হাসপাতালে ফেলাই দিছে। আমার ভাই হাসপাতাল, তাগো কাছে মাপ হয়েছে কেমন আর মোবাইল আনবো কবে কই থেকে?
আমি আমার ভাই ফরিদ একসাথে স্মার্ট কার্ডের জন্য লাইনে দাঁড়াইছি। লাইনে মাত্র 4-5 জন লোক ছিল আর কি, 4-5 জন লোক ছিল। তখন আইসা অতিরিক্তভাবে আমার ভাইয়ের হাতটা টাইনা লাইনের সরাই নিয়ে আপনার ছাত্রলীগ সভাপতি, তারপর লাইনের ডাইকা নিয়ে খালি আপনার দেখলাম হাতে একটা কি জানি আছে মাথার মাঝে এলাকাতে মানে ফাঁস শুরু করছে আর কি, রক্ত বাড়ান শুরু করছে। এনামুলের ঘটনা ওই আইছিল মানে সরাইতে বলে আর কি, যখন তাই যখন তারে ফসকাই দিছে, তার মোবাইল নিয়ে গেছে, তখন তারও আপনার খালি এলোপাতারি ভাবে মাইর শুরু করছে আর কি।
আরে বলছে আমার মোবাইলটা আইয়া লয়ে যাও। তো জিজ্ঞাসা কোন তেন লাগবো, বাকত স্কুলে মারে। তখন আমি গেলাম, যাওয়ার পরে সম্মান উকিল, এবারে আশাবুল, এবারে বকুল, সেলিম মেম্বার, তারা সবাই এনে বোয়া। তো কইছি যে আপনারা যে ইয়া হের কাছে খবর দিচ্ছেন আসতাম বলে, তো আমি তার গার্জিয়ান হিসেবে আসছি। তখন হ্যাঁ আমার কইছে যে আপনি আইলে চলতো না, যার মোবাইল তার আসতে হবে।
আর তার বাড়ি নিয়া তারে সালাম গো বাড়ি নিয়ে তারে মারধর করছে, মারধর করছে, এলোপাতারে মারধর করছে। তো তিলশুনিয়া রাজবাড়ির মহিলারা গিয়া এনতে সরাইছে। গতকাল সন্ধ্যার সময় ইমামুলের বোনের জামাই আমার কাছে বইলাইছে, আইতাছে তিলশুনিয়া আইতাছে, তার অবস্থা ভালো না। তখন তার মেডিকেল পাঠাইছে। তারপর রাত্রে 11টার সময় আবার সংবাদ পাইছি সে মারা গেছে। মোবাইল বলে আশা বলে আছে, তো আমার তো খবর দিয়া বাবাই নিছিল মোবাইল দোকানের লেগা। পরে গেছি গিয়া দিই হেন জনুরপুর বকুলে সেলিম মেম্বার এক বুকের সোলামাই উকিল আরিফে ফোন করে নিছে, তখন হেন মোবাইল দিছে না।
অযথা হয়তো বলতেছে যে তুমি ইয়া করছো, ভিডিও করছো, সেই নানার কথা কইয়া তার মোবাইল ছিল সাথে, সেইটা ছিনাই নেওয়ালে অনেক মারধর করছে। পরে টাকা ছিল অনেকটি, ওই বন্যা জামাই দিছিল, ওই টাকা নিছে, তার মারধর করছে। সাথে তার বাড়ির পাশের একটা লোক ছিল মুজাফফর, হ্যাঁ, এই এক বংশের, তারা এক বংশের লোক। সে থাইকাও হ্যাঁ বলছে যে মোবাইল দিয়ে দিয়ে পরে আমি ইয়া করতেছি, হ্যাঁ এরকম হ্যাঁ হ্যাঁ যদি বলতো যে কলে না তোরা মারিস না, সে বিদেশ থেকে আসছে 20 বছর পরে 17 বছর পরে বিদেশ থেকে আসছে, তাই তো কোনো দলের না, তাহলে তারা কেন কেন এরকম করতো? যদি এই কথাটা প্রতিবাদ করতো তাহলে আজকে সে আমাদের মাঝে থাকে।
এখন পুলিশের কাছে অভিযোগ যে কি কারণে কোনো অপরাধ নাই, কোনো হ্যাঁ আজকে 17 বছর পরে বিদেশ থেকে আসছে, আজকে 4-5 মাস হয়েছে, কোনো দল করে না, কোনো কিচ্ছু করে না, ইয়া নির্দোষে কি কারণে তারে এরকম মারছে, এমন ভাবে তারে মাইরা পালাইছে। আমার একটা সন্তান এত বছর পরে বাবারে দেখে নাই, জন্মের পরে থেকে বাবারে দেখে নাই, আজকে 6 বছর পরে বাবারে পাইয়া কত খুশি। এই কয়দিনে অনেক বাবারে অনেক ইয়া করছে, আজকে আজকে আমার সন্তানও আর বাবা ডাকতে পারবো না। আমার তো কোনো অভাব ছিল না, আমার সংসারে কোনো ঝামেলা ছিল না, আমার শ্বশুর শাশুড়ি কোনো কিচ্ছু ছিল না, আমরা তিনজন। তো আমাদের এত সুন্দর একটা সংসার কে লেগে ধ্বংস করে দিল।
আচ্ছা, আমাদের এখানে এই বৃষ্টি নাজমিন ইসলাম বৃষ্টি নামে এক মহিলা একটা অভিযোগ দিছে যে তার স্বামী এনামুল হক প্রবাসে ছিল, সে প্রায় 17 বছর পরে দেশে আসছে। সে ওদিন স্মার্ট কার্ড বিতরণের দিন, এই ভাকদি স্কুলে স্মার্ট কার্ড বিতরণের দিন একটা মারামারি হয়েছিল। তার অনেকক্ষণ পরে তার স্বামী ওখান থেকে যাচ্ছিল, যাওয়ার সময় তাকে অজ্ঞাতনামা কিছু লোকজন তাকে, তার স্বামীকে মোবাইলে ভিডিও করছে কিনা এই সন্দেহে তাকে আটক করে মারধর করছে, এটা তার অভিযোগ। তাদের কাউকে সে চিনে না, মারধর করছে এবং তারপরে সে এই দুদিন হাসপাতালে ছিল, সদর হাসপাতালে। আজকে তাকে ঢাকা রেফার করার পরে হাসপাতাল নিয়ে যাওয়ার পথে সে মারা যায়। তো এই ব্যাপারে একটা অভিযোগ আসছে, আমরা ওই তাৎক্ষণিক ওখানে টিম পাঠাইছি, সুরতহাল করতেছে লাশের কি অবস্থা এটা দেখে তারপরে আমরা সরজমিনে তদন্ত করে এটা আইনগত ব্যবস্থা নেব এবং মামলা রুজুর বিষয়টি প্রক্রিয়াধীন আছে।